দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে সাম্প্রদায়িক সহিংসতা বেড়ে যায়। ফলে হিন্দু সম্প্রদায়ের উপর ব্যাপক হামলা হয়। বাড়ি ঘর, মন্দির এবং ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর, হামলা, অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনা ঘটে। এর ফলে নয় আগস্ট থেকে বাংলাদেশ জুড়ে সংখ্যালঘু অধিকার আন্দোলন শুরু হয়। ডেইলি স্টারের তথ্য অনুযায়ী, সরকার ক্ষমতাচ্যুত হওয়ার প্রথম ঘণ্টাতেই অন্তত সাতাশটি জেলায় হিন্দুদের বাড়ি ঘর এবং ব্যবসা প্রতিষ্ঠানে হামলার ঘটনা ঘটে। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের তথ্য মতে, পদত্যাগের পরে দুই দিনে উনত্রিশটি জেলায় এবং চার দিনে বাহান্নটি জেলায় সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্যের উপর অত্যন্ত দুইশো পাঁচটি নিপীড়নের ঘটনা ঘটে। পাঁচ থেকে নয় আগস্ট সময়কালে দেশের বাহান্নটি জেলায় কয়েক হাজার সংখ্যালঘু বাড়ি ঘর, ব্যবসা প্রতিষ্ঠান ও মন্দিরের হামলা, ভাঙচুর, পাশাপাশি লুটপাটের ঘটনা ঘটে। আদিবাসীদের ওপর হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। ভারতে গুজব ও বিভ্রান্তিকর তথ্যের ছড়ানো। শেখ হাসিনা পতনের পর ভারতে সামাজিক গণমাধ্যমে অনেক ভুয়া পোস্ট ছড়িয়ে পড়ে, যেখানে দাবি করা হয়েছে বাংলাদেশের হিন্দুদের ওপর ব্যাপক অত্যাচার শুরু হয়েছে। বিবিসি ভেরিফাই এবং অন্যান্য গণমাধ্যমগুলো দেখেছে কিছু সত্য ঘটনা ঘটলেও অনেক গুজবই ছড়ানো হয়েছে। বাংলাদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, বাংলাদেশের পূজা উদযাপন পরিষদ দাবি করেছে বাহান্নটি জেলায় সংখ্যালঘুদের ওপর দুইশো পাঁচটি হামলার ঘটনা ঘটে, কিন্তু সব ক্ষেত্রেই ধর্মীয় পরিচয়ের কারণে হামলা হয়েছে কিনা তা নিরপেক্ষভাবে যাচাই করা সম্ভব হয়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া কিছু বিভ্রান্তিকর পোস্টগুলোর মধ্যে ছিল ঢাকার একটি হিন্দু হোস্টেলে ছাত্রলীগ কর্মীদের ওপর হামলার ভিডিওকে হিন্দু ছাত্রদের আক্রমণের দৃশ্য বলে প্রচার। জুন মাসে ভারতের রেল ট্রানজিট বিরোধী মিছিলের ভিডিওকে কেন্দ্র করে বিরোধী স্লোগানের মিছিল হিসেবে দেখানো হয়েছে। আন্দোলনরত শিক্ষার্থীদের ভিডিও প্রচার করে দাবি করা হয়, বোরকা পরিহিত তরুণীদের মাধ্যমে হিন্দু নারীদের ধর্ষণে উৎসাহিত করা হচ্ছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সশস্ত্র বাহিনীর তিন প্রধানের জরুরি বৈঠকে ভারতীয় হাই কমিশনের উপস্থিতির মিথ্যা দাবি।